ইসরায়েলি আগ্রাসনে আরও একটি রক্তক্ষয়ী দিন পার করল গাজা দুই দিনে পঁচাশি জনের মৃত্যু হামলায় নিহত আল জাজিরার সাংবাদিক হোসাম সাবাদ ভুলবশত মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের গ্রুপ চ্যাটে সাংবাদিক ইয়েমেন যুদ্ধের পরিকল্পনা ফাঁসের অভিযোগ অস্বীকার করল ট্রাম্প প্রশাসন তুরস্কের ষষ্ঠ দিনের মতো চলছে বিক্ষোভ সহিংসতা দশ সাংবাদিক সহ আটক সহস্রাধিক আন্দোলনের নামে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের অভিযোগ এর কামোসন যমুনা রাইডার্সকে এতক্ষণ শিরোনাম দেখছিলেন সাথে আছি আমি শাওন দত্ত ইসরায়েলি বাহিনীর মাত্রাহীন সংসতায় আরও একটি রক্তক্ষয়ী দিন দেখল গাজা বর্বর হামলায় দুদিনে প্রাণহানি দাঁড়িয়েছে পঁচাশি জনে আগ্রাসন থেকে রেহাই বাহিনীর স্বেচ্ছাসিবি সংগঠনও তেলাবিব স্বীকার করেছে দক্ষিণে রাফায় রেড ক্রসের সদর দপ্তরে গুলি চালিয়েছে সেনারা উত্তর গাজায় পরিবার সহনিয়ত হয়েছে দু বছরের শিশু সালমা দক্ষিণে হামাদ সিটিতে আশ্রিতদের তাঁবুতে হামলা করা হয় মৃত্যু হয় তিনজনের আহত হয় অনেকে বেদ লাহিয়ায় আগ্রাসনে তিনজনের প্রাণ গেছে গাজায় নতুনভাবে চালানো হামলায় এক সপ্তাহে সাড়ে সাতশো ফিলিস্তিনের মৃত্যু হয়েছে বাস্তুচ্যুত এক লাখ চব্বিশ হাজার এতদিন জীবনের ঝুঁকি নিয়ে বিশ্বের সামনে তুলে ধরেছেন যুদ্ধবিধ্বস্ত গাজার সংবাদ আজ তারা নিজেরাই সংবাদ সোমবার ইসরায়েলের পৃথক দুই হামলায় নিহত হন দুই সাংবাদিক খান ইউনিসে বেবেন নির্বিচার বোমা বর্ষণে প্রাণ হারান প্যালেস্টাইন টুডের প্রতিনিধি মোহাম্মদ মনসুর একই দিন লাহিয়ায় হামলায় মৃত্যু হয় আল জাজিরা রিপোর্টার হোসাম শাবাতের প্রতি মুহূর্তে মৃত্যু ঝুঁকি জেনেও গাজার এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে ইসরায়েলের হামলার তথ্য সংগ্রহ করছেন বহু সাংবাদিক তাদেরই একজন প্যালেস্টাইন ট্যুরের প্রতিনিধি মোহাম্মদ মনসুর সোমবার খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় প্রাণ হারান এই তরুণ কয়েক মাস আগেই দুই সাংবাদিক ১৯ বছর বয়সী হাসান সাতাশ বছর বয়সী ইসমাইলের মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছিলেন আল জাজিরার রিপোর্টার হোসাম সাবাত বলেছিলেন ছেড়ে যাবেন না রণক্ষেত্র রেখেও ছিলেন কথা গত বছর নভেম্বরে ইসরায়েলি হামলায় আহত হওয়ার পরও পিছু হননি গাজার গণহত্যার খবর প্রচার থেকে ক্রমেই আল জাজিরার জনপ্রিয় সংবাদকর্মী হয়ে ওঠেন সাবাত গজায় যুদ্ধবিরতির সুযোগে এক মাস আগে মায়ের সাথে দেখা হয়েছিল আবেগঘন ভিডিও শেয়ার করেছিলেন নিজেই এটা যে শেষ দেখা হতে পারে জানা ছিল সেটাও যুদ্ধবিরতি ভেঙে আবার আগ্রাসী ইসরায়েল বুম ক্যামেরা নিয়ে আবারও মাঠে নামেন সাবাত সোমবার বেতলাহিয়ায় সংবাদ সংগ্রহের সময় তার গাড়ি লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি সেনারা প্রাণ হারান সাবাত ইন্দোনেশিয়ান হাসপাতালের কাছে বিস্ফোরণের আওয়াজ পাই দৌড়ে ছুটে যাই সেদিকে তখনই দেখলাম আমাদের সহকর্মীকে টার্গেট করা হয়েছে সাংবাদিক সাবাদ আমাদের কলিগ গাড়ি এটা এখানে তার রক্ত লেগে আছে প্যালেস্টিনিয়ান জার্নালিস্ট সিন্ডিকেটের তথ্য অনুযায়ী গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে দেড় বছরে কমপক্ষে দুশো আট সাংবাদিকের মৃত্যু হয়েছে এদের মধ্যে সাতজন আলজাজিরার এর পরও থেমে নেই সাবাতের মতো সাহসীরা কিছুদিন আগেই মৃত্যু ভয় নিয়ে জানতে চাওয়া হয়েছিল সাবাতের কাছে পাল্টা প্রশ্ন ছুঁড়েছিলেন যতদিন গণহত্যা বোমাবর্ষণ চলছে থামা উচিত কি আজ অবশ্য ইসরায়েলের বর্বরতায় তার হৃদস্পন্দনই থেমে গেল ডরথি তসরিন যমুনা নিউজ অস্কার জয়ী তথ্যচিত্র নো আদারল্যান্ডের সহপরিচালক হামদান বাল্লালকে গ্রেফতার করেছে ইসরায়েলি সেনারা সোমবার আটকের আগে গাজার পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারদের হামলার শিকার হন তিনি এই ঘটনার পর হামদানের আর কোনো খোঁজ জানা যায়নি বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শী ও হামদানের সহযোগী ইউবাল ইব্রাহিম নো আদারল্যান্ড ল্যান্ড তথ্যচিত্রে সহ নির্মাতা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে জানিয়েছেন হামলায় মাথায় ও পেটে গুরুতর আঘাত পেয়েছেন হামদান আরেক প্রত্যক্ষদর্শী জানান এদিন ফিলিস্তিনিদের পক্ষে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ করছিল হামদান এবাল সহ বেশ কয়েকজন এ সময় তাদের উপর পাথর ও লাঠি দিয়ে হামলা চালায় দশ থেকে ১২ জন মুখোশধারী ফিলিস্তিনিদের গাড়ি ভাঙচুর করে পরে হামদান সহ তিনজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় ইসরায়েলি সেনারা হামদান ইউবেল নির্মিত ডকুমেন্টারিটি বেশ কিছু আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে গাজায় কর্মরত স্বেচ্ছাসেবী কর্মীদের সংখ্যা কমানোর ঘোষণা দিয়েছে জাতিসংঘ ইসরায়েলি হামলা ও ত্রাণ অবরোধের কারণে সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি সোমবার জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেসের পক্ষ থেকে ঘোষণা দেন মুখপাত্র স্টিফেন ডুজারেস নিরাপত্তা ঝুঁকি থাকায় গাজা থেকে প্রায় ত্রিশ শতাংশ কর্মী প্রত্যাহার করা হবে তবে চলমান থাকবে মানবিক সহায়তা গেল বুধবার দেইর আল বালাতে জাতিসংঘের ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েলি সেনারা প্রাণ হারান জাতিসংঘের এক কর্মী ছজন আহত হয় এই হামলায় পূর্ণাঙ্গ স্বাধীন তদন্তের দাবি জানান মহাসচিব লাগাতার আগ্রাসনের জবাবে আবারও গাজা থেকে ইসরায়েলের ভূখণ্ডে রকেট হামলা চালানো হয়েছে সোমবার এ তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী আইটিএফ জানায় কমপক্ষে দুটি রকেট ভূপাতিত করা হয়েছে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি তবে এখনও এই হামলার দায় স্বীকার করেনি হামাস যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজা ইসরায়েল পুনরায় বর্বরতা শুরু করার পর হামাসও কয়েক দফায় রকেট হামলা চালিয়েছে ইসরায়েলে দুই ইসরায়েলি জিম্মের ভিডিও ফুটেজ প্রকাশ করল ফিলিস্তিনি স্বাধীনতা কামী গোষ্ঠী হামাস সোমবার এই ভিডিও প্রকাশ করা হয় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি ভেঙে গাজা ইসরায়েলের ভয়াবহ হামলার মধ্যেই এই ভিডিও প্রকাশ করা হয়েছে ফুটেজে দেখা যায় পঁয়ত্রিশ বছর বয়সী এলকানা বহব ও চব্বিশ বছরের ইউসেফ হাইম ওহানাকে তারা দু সালের সাত অক্টোবর নৌফা ফেস্টিভ্যাল থেকে কিডন্যাপ করা হয় এসবাই দুজনকে মুক্ত করতে যথাযথ পদক্ষেপ নেওয়ার অনুরোধ করতে দেখা যায় একসাথে গাড়ি ছুরি ও বন্দুক দিয়ে হামলা সোমবার ইসরায়েলের ইউকনাম ইল্লে শহরে এ ঘটনা হয়েছে হামলায় নিহত হয়েছেন পঁচাশি বছর বয়সী একজন ইসরায়েলি গুরুতর আহত এক সেনাকে হাসপাতালে নেওয়া হয়েছে পুলিশ জানায় পঁচিশ বছর বয়সী হামলাকারী ইসরায়েলি নাগরিক এবং দেশটির সংখ্যা লঘু আরব কমিউনিটির সদস্য প্রথমে বাস স্টপে দাঁড়িয়ে থাকা এক ইসরায়েলি সেনার উপর গাড়ি উঠিয়ে দেয় হামলাকারী পরে ছুরি কাঘাত করে আহত করে সেনাকে অস্ত্র কেড়ে নেয় তার কাছ থেকে এরপর শুরু করে এলো পাতারির গুলি গুলিবিদ্ধ হয়ে প্রাণ যায় ওই প্রবীণের পরে পুলিশের গুলিতে নিহত হয় হামলাকারী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ হরমুজ প্রণালীতে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে ইরান ছশো কিলোমিটারের মধ্যে অবস্থিত যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত ধ্বংস করতে সক্ষম এটি হরমুজ প্রণালীর বাণিজ্য পথ নিয়ন্ত্রণ ও প্রতিপক্ষ রাষ্ট্রগুলোকে সতর্ক করাই উদ্দেশ্য আগেও এমন পদক্ষেপ নেওয়া হলেও নতুন মিসাইল সিস্টেম মোতায়েনকে ভালো চোখে দেখছে না যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের পাশাপাশি অনেক পারস্য উপসাগরীয় দেশও বৈশ্বিক জ্বালানি বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ হরমুজ প্রণালী যা সংযুক্ত করেছে পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে ইরানের দক্ষিণ উপকূল থেকে সংযুক্ত আরব আমিরাত ও ওমানের উত্তর উপকূলের মধ্যে অবস্থিত প্রণালীটি দিয়ে পারস্য উপসাগরীয় দেশগুলোর পাশাপাশি চলাচল করে যুক্তরাষ্ট্র চীন জাপানসহ বহু শক্তিধর রাষ্ট্রের জাহাজ যা পরিবহন করে বিশ্বে ব্যবহৃত মোট জ্বালানি তেলের কমপক্ষে বিশ শতাংশ ইরানের ভূ অর্থনীতি সামরিক কৌশল ও রপ্তানি বাণিজ্যের মূল উৎস ধরা হয় হরমুজ প্রণালীকে সম্প্রতি প্রণালীটির তিনটি মূল দ্বীপ আবু মুসা গ্রেটার তুনব ও লেসার তুনবের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা উন্মোচন করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি ছশো কিলোমিটার সীমার মধ্যে যে কোনো লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত ও ধ্বংসের সক্ষমতা রয়েছে এই ক্ষেপণাস্ত্রের ব্যালিস্টিক মিসাইলের পাশাপাশি শত্রুর যুদ্ধজাহাজ ও বিমানবাহীর রণতরীকে টার্গেটে বসানো হয়েছে জিপিএস প্রযুক্তির অ্যান্টিশিপ মিসাইল বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথে একচেটিয়া নিয়ন্ত্রণের লক্ষ্যে ইরানের এ পদক্ষেপ পাশাপাশি যুক্তরাষ্ট্র ইসরায়েল ও পারস্য উপসাগরীয় দেশগুলোর প্রতিও এক ধরনের সতর্ক সংকেত ইরানের এমন পদক্ষেপকে যথারীতি ভালো চোখে দেখছে না যুক্তরাষ্ট্র ও মিত্ররা এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে আখ্যা দিয়েছে তারা উদ্বেগ জানিয়েছে সৌদি আরব সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো সাবরিনা নুসরাত যমুনা নিউজ মেসেজিং অ্যাপের গ্রুপ চ্যাটে যুদ্ধ পরিকল্পনা করায় তোপের মুখে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী সহ বেশ কয়েকজন নিরাপত্তা কর্মকর্তা সিগন্যাল নামের অ্যাপের সেই গ্রুপে ভুলবশত যুক্ত করা হয় এক সাংবাদিককেও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য এভাবে ফাঁস হয় ট্রাম্প প্রশাসনকে তুলোধুনো করছে বিরোধীরা অভিযোগ অস্বীকার করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী জুড়ে আলোচনা সমালোচনা ঝড় উঠলেও প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি এই বিষয়ে কিছুই জানেন না তিনি গত দশ দিন ধরে যুক্তরাষ্ট্র ইএমএনে যে হামলা চালাচ্ছে তার পরিকল্পনা করা হয়েছে মেসেজিং অ্যাপে দ্য আটলান্টিক ম্যাগাজিনের এডিটর ইন চিফ জেফ্রি গোল্ডবার্গের এমন দাবিতে যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তোলপাড় মার্কিন সাংবাদিকের ভাষ্য সিগনাল অ্যাপের সেই গোপন চ্যাট গ্রুপে ভুলবশত যুক্ত করা হয় তাকেও ওই গ্রুপে সদস্য হিসেবে ছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভান্স পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ আঠারো মার্কিন কর্মকর্তা ইয়েমেনে হামলার পরিকল্পনা অস্ত্র ও লক্ষ্যবস্তু নিয়ে আলোচনা হয় সেখানে গোল্ডবার্গের দাবি গ্রুপে যুক্ত হতে মাইকেল ওয়ার্লস নামের আইডি থেকে রিকোয়েস্ট পাঠানো হয়েছিল তাকে এমন স্পর্শকাতর তথ্য আদান প্রদানের মাধ্যম হিসেবে ম্যাসেজিং অ্যাপকে বেছে নেয় যুক্তরাষ্ট্র জুড়ে উঠেছে সমালোচনার ঝড় কর্মকর্তাদের ভুলে একজন সাধারণ নাগরিক সেই তথ্য পেয়ে যাওয়ায় সংশ্লিষ্টদের তুলুধনও করছেন বিরোধীরা অবশ্যই বার্তাগুলো ছিল গুরুত্বপূর্ণ ও অতি গোপনীয় মার্কিন গোয়েন্দা তথ্যের অন্তর্ভুক্ত অথচ কনভারসেশনের পুরো সময় এমন কারও সেখানে প্রবেশাধিকার ছিল যার নিরাপত্তা ছাড়পত্রই নেই এটি নিশ্চিতভাবেই সামরিক গোয়েন্দা নীতির গুরুতর লঙ্ঘন অভিযোগ অস্বীকার করে সাংবাদিক গোল্ডবারকে প্রতারক আখ্যা দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী পিট হেক্সেথ আপনি একজন প্রতারক এবং কুখ্যাত তথাকথিত সাংবাদিকের কথা বলছেন যিনি বারবার ভুয়া খবর বিক্রি করে আলোচনা এসেছেন এই লোকটি আবর্জনা বিক্রি করে এটাই তার কাজ স্পর্শকাতর গোয়েন্দা তথ্য ফাঁস হওয়ায় দেশজুড়ে তোলপাট চললেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি এ বিষয়ে কিছুই জানেন না তিনি এ বিষয়ে কিছুই জানি না। আমি দা আটলান্টিককে খুব একটা পছন্দও করি না। এটি এমন একটি ম্যাগাজিন যা বন্ধ হওয়ার পথে। নিরাপত্তা সুরক্ষা বিবেচনায় বিভিন্ন দেশের সাংবাদিক মানবাধিকার কর্মী ও সরকারি কর্মকর্তাদের কাছে বেশ জনপ্রিয় এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ সিগন্যাল। মুস্তাফা মাহমুদ, যমুনা নিউজ। প্রতিদিনই হত্যার হুমকি পাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্পের উপদেষ্টাও মার্কিন ধনকূপের এলন মাস্কের অধীনে থাকা এফিসিয়েন্সি বিভাগের কর্মীরা সোমবার যুক্তরাষ্ট্রের হোয়াইট মন্ত্রী পরিষদের এক বৈঠকে মাস্ক কথা বলেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এলন মাস্কে প্রধান করে গঠন করেন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এই দলটি মার্কিন সরকারের যাবতীয় অতিরিক্ত খরচ কমাতে কাজ করছে তারই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে ব্যাপক হারে সরকারি চাকরি ছাটায় কাজ করছে দলটি সরকারের এই সিদ্ধান্তে অনেকে অখুশি। খুশি তীব্র প্রতিক্রিয়ার পরও মার্কিন প্রশাসন সরকারি কর্মীর সংখ্যা কমানোর পরিকল্পনা চালিয়ে যাচ্ছে তবে এসব হুমকি নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি কর্তৃপক্ষ Mask dollar dollar market market market. Market. Just trying to do the right thing for the American taxpayer, for the American people. I uh, just want thank you to the Doji team, who are literally getting death threats and being accosted, and you know, just trying to help out. And they ইউক্রেনে যুদ্ধ বন্ধে প্রায় বারো ঘন্টা বৈঠক হয়েছে রুশ ও মার্কিন প্রতিনিধিদের মধ্যে সোমবার সৌদি আরবে এই বৈঠক অনুষ্ঠিত হয় কেপ ওয়াশিংটন বৈঠকের একদিন পরেই আলোচনায় বসলেন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার প্রতিনিধিরা এ সময় অন্তত ত্রিশ দিনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হয় দুই পক্ষের মধ্যে তবে সবচেয়ে বেশি জোর দেওয়া হয় কৃষ্ণ সাগরের সামুদ্রিক যুদ্ধবিরতির উপর বড় ধরনের সমঝোতায় যাওয়ার আগে আংশিক যুদ্ধবিরতির উপরও গুরুত্ব দেওয়া হয় তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য ক্ষমতায় আসার পর থেকে উদ্যোগী হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে ফোন আলাপ করেছেন রুশ প্রেসিডেন্ট পুতিনের সাথেও তুরস্ক জুড়ে বিক্ষোভ এবং সহিংসতা সৃষ্টিকারীদের কঠিন পরিণতি বরণ করতে হবে বলে হুশিয়ারি দিলেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ টাইপের দোগান বলেন রাজনীতির নামে অস্থিতিশীলতা ছড়াচ্ছে বিরোধী দল এদিকে সোমবারও বিক্ষোভকারীদের সাথে রাতভর সংঘর্ষ হয়েছে নিরাপত্তা বাহিনীর সদস্যদের আটক করা হয়েছে বিরোধী নেতা একরেম ইমামকলোর এক হাজারের বেশি সমর্থককে এই অবস্থায় বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচির প্রতি তুর্কি সরকারকে শ্রদ্ধাশীল আচরণের আহ্বান ইউরোপীয় ইউনিয়নের। টানা ষষ্ঠ দিনের মতো চলছে তুরস্কে সরকার বিরোধী বিক্ষোভ ইস্তাম্বুল সহ বিভিন্ন শহর বিক্ষোভে উত্তাল ইস্তাম্বুলের মেয়র এবং দেশটির প্রধান বিরোধী দল সিএইচপির নেতা ইক্রেম ইমামগলুর গ্রেফতারের প্রতিবাদে চলছে এ আন্দোলন সোমবার রাতভর চলে নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ এ সময় বিভিন্ন সড়ক অবরোধ করে ইমামোগলু সমর্থকরা দেয়া হয় আগুন চলে ভাঙচুর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জল কামান এবং টিয়ার গ্যাস ছুড়ে পুলিশ এ সময় গ্রেফতার করা হয় বহু আন্দোলনকারীকে এর মধ্যে দশ সাংবাদিকও রয়েছেন এ অবস্থায় তুর্কি প্রেসিডেন্টের হুঁশিয়ারি কোনোভাবেই ছাড় দেওয়া হবে না সহিংসতা সৃষ্টিকারীদের আন্দোলন এবং দাবি আদায়ের নামে তাণ্ডব চালানো হচ্ছে সাধারণ মানুষের জীবন এবং রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হচ্ছে দোকান ঘর বাড়িতে দেওয়া হচ্ছে আগুন রাজনীতির নামে বিরোধী দলের যারাই এসব করছে তাদের কোনো ছাড় দেয়া হবে না তাদের প্রত্যেকেই বিচারের মুখোমুখি করা হবে পার্লামেন্টেও তাদের জবাবদিহি করতে হবে মার্জিনাইল অর্গিতের তুরস্কে বিরোধী দলের চলমান আন্দোলন এবং ধরপাকর সহিংসতা নিয়ে সোচ্চার পশ্চিমারাও বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচির প্রতি তুর্কি সরকারকে শ্রদ্ধাশীল আচরণের আহ্বান ইউরোপীয় ইউনিয়নের যেভাবে মেয়র গ্রেফতার করা হয়েছে তাতে তুরস্কের গণতান্ত্রিক ঐতিহ্য প্রশ্নের মুখে পড়ে ইউরোপীয় কাউন্সিলের সদস্য এবং ইউরোপীয় ইউনিয়নের প্রার্থী হিসেবে তুরস্ককে অবশ্যই গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে শান্তিপূর্ণ আন্দোলনের প্রতি আঙ্কারাকে অবশ্যই শ্রদ্ধাশীল হওয়া উচিত রোববার দুর্নীতির অভিযোগে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার দেখানো হয় এর দোগানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী চুয়ান্ন বছর বয়সী একরেম ইমামুগলুকে তারপরেই সহিংস হয়ে ওঠে পরিস্থিতি মির মুশফিকা হাসান যমুনা নিউজ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানালেন এক আন্দোলনকারী ঐতিহ্যবাহী ব্যতিক্রম দরবেশের সাজে বিক্ষোভে হাজির হন তিনি লাঠি আর টিয়ার গ্যাস উপেক্ষা করেই পুলিশের ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে যান ঐতিহ্যবাহী সুফি নাচের তালে তালে সামিল হন বিক্ষোভে জানান এর দোকান বিরোধী প্রতিবাদ মুহূর্তে এই ঘটনা আলোড়ন তোলে নেটিজেনদের মাঝে কংগ্রেস নেতা রাহুল গান্ধী নাগরিকত্ব সংক্রান্ত বিষয়ে 4 সপ্তাহের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন দেশটির আদালত। সোমবার কেন্দ্রীয় সরকারের প্রতি এই নির্দেশনা জারি করেন এলাহাবাদ হাইকোর্ট। আগামী 21 এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি হবে। 2019 সাল থেকে রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে এই বিতর্ক চলে আসছে। বিজেপি নেতা সুব্রহ্মণম স্বামী রাহুলের নাগরিকত্ব নিয়ে অভিযোগ তোলেন। তার দাবি ব্রিটেনের প্রশাসনের কাছে জমা দেওয়া বেশ কিছু নথিতে রাহুল নিজেকে যুক্তরাজ্যের নাগরিক দাবি করেন। এরপরই इलाहाबाद अदालते मामला एक बार आग लग जाती है तो उसे बुझाना बहुत ग्लूबिन লন্ডনের রাস্তায় চটি জুতা আর শাড়ি পরেই জগিং করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রোবার ব্রিটেন ও পশ্চিমবঙ্গের মধ্যে বাণিজ্য সহ নানা ইস্যুতে সম্পর্ক জোরদার করতে লন্ডন সফর করেন মমতা এ সময় হাইট পার্কে সকালে শরীরচর্চা করতে দেখা যায় তাকে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় তৃণমূল নেতা এবং শুভান্নায়ীদের নিয়ে পার্কে জগিং করছেন মমতা এ সময় চিরাচরিত পোশাকে দেখা যায় তাকে শাড়ি আর চটি জুতা পায়ে দিয়েই শরীরচর্চায় নেমে পড়েন তিনি তবে শীত মানাতে গায়ে জড়ান ইসলাম স্থাপত্যের ঐতিহাসিক এক নিদর্শন দিল্লির জামা মসজিদ মোঘল আমলের এই মসজিদটি শুধু মুসলিম ধর্মাবলম্বীদের কাছেই নয় সব ধর্মের মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু অনন্য সাধারণ শৈলী আর নকশার কারণে স্থাপনাটি ঘিরে যেন কৌতূহলে শেষ নেই তাই তো মসজিদে নোমায় আগমন ঘটে লাখ লাখ পর্যটকের সম্রাট শাহজাহান নির্মিত মুঘল সর্বশেষ স্থাপনা ঐতিহাসিক জামা মসজিদ নিয়ে আমাদের আজকের প্রতিবেদন দিল্লি ইতিহাস সংস্কৃতি আর ধর্মের মেলবন্ধন ঘটানো এক শহর যার প্রতীক ঐতিহাসিক জামা মসজিদ উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ভারতের সবচেয়ে বড় মসজিদ হিসাবে পরিচিতি রয়েছে মসজিদটির এশিয়ার সবচেয়ে বড় মসজিদগুলোর তালিকাতেও নাম রয়েছে মসজিদে জাহান্নোয়ার একসময় পুরাতন দিল্লি হিসাবে পরিচিত শাহজাহানাবাদের প্রাণকেন্দে অবস্থিত জামা মসজিদ যার এক প্রান্তে লালকেল্লা আরেক প্রান্তে রয়েছে সুনেরি মসজিদ ঐতিহাসিক এই স্থাপনা ঘিরে গড়ে উঠেছে বহু ব্যবসা বাণিজ্য যার মধ্যে অন্যতম চাঁদি চক কথিত আছে ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহান এই মসজিদ নির্মাণ করেন দীর্ঘ বারো বছর ধরে চলে নির্মাণ কাজ চড়িত ছিল প্রায় পাঁচ হাজার শ্রমিক শোনা যায় তুরস্ক আরব পারস্যসহ বিভিন্ন দেশের শ্রমিকরা এই নির্মাণ কাজে অংশ নেন সে আমলে যার খরচ পড়েছিল আনুমানিক দশ লাখ রুপি ষোলোশো ছাপ্পান্ন সালে উজবেকিস্তানের প্রসিদ্ধ ইমাম আব্দুল গফুর শাহ বুখারি জামা মসজিদের উদ্বোধন করেন পবিত্র ঈদ উল ফিতরে সালাত আদায়ের মধ্য দিয়ে শুরু হয় মসজিদটির কার্যক্রম পরবর্তীতে আব্দুল গফুর শাহ বুখারি ধর্মীয় স্থাপনাটির ইমামের দায়িত্ব পালন করেন দিল্লির সবচেয়ে উঁচু স্থানে নির্মিত জামা মসজিদ মাটি থেকে অন্তত ত্রিশ ফুট ওপরে এর অবস্থান রয়েছে তিনটি প্রবেশপথ যেখানে চোখ পড়বে ফার্সি ভাষায় খোদাই করা অনন্য ক্যালিগ্রাফির দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী আর অপূর্ব কারুকার্যের কারণে বরাবরই পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু জামা মসজিদ বেলে পাথর আর সাদা মার্বেলের অপরূপ সমন্বয় তৈরি মুঘল এই স্থাপনা নামাজ ঘরের ওপরের তিন গম্বুজেও রয়েছে মার্বেল পাথরের কাজ আর দুই পাশে রয়েছে একশো ত্রিশ ফুট উচ্চতার দুটি মিনার যেখান থেকে দেখা যাবে গোটা দিল্লিকে একত্রে প্রায় পঁচিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারবে এখানে রয়েছে নারীদের জন্য নামাজ পড়ার বিশেষ ব্যবস্থা স্থাপত্যশৈলী ছাড়াও ধর্মীয় আর ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ দিল্লির জামা মসজিদ প্রাচীন এই মসজিদেই সংরক্ষিত আছে মহানবীর দারি মোবারকের একটি চুল এছাড়াও রয়েছে হরিণের চামড়ায় লেখা পবিত্র কোরআনের একটি পাতা সম্রাট শাহজাহানের আমলে নির্মিত জামা মসজিদই মুঘল আমলের শেষ স্থাপত্য নামাজ আদায় ছাড়াও প্রতিদিন জামে মসজিদে ঘুরতে যান বহু দর্শনার্থী শুধু মুসলিম ধর্মানুসারীরাই নয় বছর জুড়ে দেশি বিদেশি পর্যটকের সমাগম ঘটে এ মসজিদে প্রতি শুক্রবার সেখানে নামাজ পড়তে জড়ো হন হাজার হাজার মুসল্লি আর ঈদ এলে সে সংখ্যা বেড়ে দাঁড়ায় বহুগুণে অনিক রহমান যমুনা নিউজ ইংল্যান্ডে চালু করা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চলাচল করা বাষ্পচালিত ইঞ্জিনের ট্রেন ক্যানাডিয়ান প্যাসিফিক যুদ্ধের সময় ব্রিটিশ সেনাদের সরঞ্জাম সরবরাহের অন্যতম মাধ্যম ছিল ট্রেনটি যা চোদ্দ বছর ধরে সংস্কার শেষে আবারও চলাচল উপযোগী করা হয়েছে পর্যটকদের নিয়ে ব্রিটেনের ঐতিহাসিক নিদর্শন ওয়াটার ক্রেজ রেল চলবে এই ট্রেনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনা ও সামরিক সরঞ্জাম আনা নেয় ব্যবহৃত হতো বাষ্পচালিত ট্রেন প্যাসিফিক চলতি শতকের গোড়ার দিকে বন্ধ হয়ে যায় ট্রেনটি সংস্কার শেষে বাষ্পচালিত ট্রেনটি নতুন করে চালু হতে যাচ্ছে এই ট্রেন আমাদের যুদ্ধের সময়কার আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয় কঠিন সময়ে সবাইকে একত্র হয়ে কাজ করার কথা মনে করিয়ে দেয় যা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি গুরুত্বপূর্ণ স্মৃতি উনিশশো সালে ব্যাপকভাবে ব্যবহৃত হতো ক্যানাডিয়ান প্যাসিফিক নামের এ বাষ্পচালিত ট্রেন এ সময় বিকল্প হিসেবে জলপথ থাকলেও নাৎসিদের মুহুর্মুহু হামলায় ধ্বংস হতো বহু জাহাজ তাই বিশ্বযুদ্ধকালে আটলান্টিক পার হয়ে ব্রিটেনে নিযুক্ত সেনাদের খাদ্য অস্ত্র ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিত ট্রেনটি দু সাল পর্যন্ত চালু ছিল রেলটি উপকূলবর্তী শহরে যাত্রীদের সেবা দিতে ছুটির দিনেও চালু থাকত এর কার্যক্রম হারিয়ে যাওয়া এই ট্রেনটি পুনরুদ্ধারে এগিয়ে এসেছে স্বেচ্ছাসেবীদের একটি দল প্রায় চোদ্দ বছর ধরে ট্রেনটির সংস্কার ও ক্ষয়ে যাওয়া যন্ত্রপাতির পুনর্নির্মাণ করেন তারা সংস্কার শেষে আবারও চালু হলো ট্রেনটি ধোয়া ওড়াতে ওড়াতে ইংল্যান্ডের দক্ষিণ পূর্বের শহর অ্যালেসফোর্ড থেকে অ্যাল্টনে পরীক্ষামূলক যাত্রা করে এটি ট্রেনটি সংস্কারে আমরা সফল এটি একটি চমৎকার ঘটনা আমরা সবাই মিলে এমন কিছু করেছি যা আসলেই গুরুত্ব বহন করে ঘটনাটি এখনো অবাস্তব মনে হচ্ছে আমার কাছে আমি জানি না আমি কেমন অনুভব করছি বিশ্বযুদ্ধের সময় এ ট্রেনের ইঞ্জিন নির্মাণে কাজ করেছিল আমার মা এবং দাদি এখন এর অংশ হওয়ার সুযোগ পেলাম আমি তাই ট্রেনটির সাথে আমার সম্পর্ক অত্যন্ত গভীর বিশ্বযুদ্ধের ইতিহাস থেকে হারিয়ে যাওয়া প্রযুক্তিটি পুনরুদ্ধার করে স্বেচ্ছাসেবীদের পাশাপাশি ব্যাপক খুশি ইংল্যান্ডের বাসিন্দারাও ব্রিটেনের ঐতিহাসিক নিদর্শন ওয়াটার ক্রেস রেল লাইনে পর্যটকদের ভ্রমণে ব্যবহৃত হবে রেলগাড়িটি সাবরিনা নুসরাত যমুনা নিউজ দর্শক যমুনা এ পর্যন্তই ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য